নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। বাংলা বার্তার নিত্যদিনের প্রতিবেদন তৈরি করার জন্য যখন অনেক রাত পর্যন্ত আপনাদের জন্য কাজ করতে হয়, তথ্য অনুসন্ধান করতে হয়, তথ্য ঠিক কিনা সেটাও আবার সংবাদটা সংগ্রহ করতে হয়, তবে আপনাদের কাছে আসি। তার কারণ আপনাদের প্রতি একটা দায়বদ্ধতা দীর্ঘদিন ধরে গড়ে উঠেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো বানানো গল্প, কাল্পনিক কাহিনী আমাদের হাতে এসে যখন পৌঁছয়, স্বাভাবিকভাবে সেখান থেকে বেরিয়ে আসতে হয়। তার কারণ সেটা একটা প্রলোভন তৈরি করে। আমি আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম যে বিষয়টা আপনাদের কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ। অনেক রাতে যখন বাংলা বার্তার জন্য আপনাদের জন্য প্রস্তুতি নিচ্ছি, আমাদের হাতে একদম প্রশাসনের সর্বোচ্চ স্তরের জায়গা থেকেই একটি তথ্য নথি আমাদের হাতে এসে পৌঁছলো, যে নথিটা নিয়ে আজকে বাংলা বার্তার এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR, যা নিয়ে প্রচুর হইহট্টগোল হচ্ছে, তুমুল আলোড়ন হচ্ছে। দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশন এই পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসার সহ সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসারদের ডেকে পাঠিয়েছিলেন, আপনারা জানেন। এবং সেই ডেকে পাঠানোর পর বুধবার সারাদিন ধরে তার বৈঠক হয়েছে। সেখানে এই পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসার তিনি মনোজ আগরওয়াল, তিনিও সেখানে ছিলেন। এবং তারপর ফিরে আসার পর স্বাভাবিকভাবেই সেইখান থেকে একটি সিদ্ধান্ত, মানে যেটা জানিয়ে দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে রাজ্যের সমস্ত জেলা শাসকদের কাছে কলকাতার চিফ ইলেকটোরাল অফিসারের তরফ থেকে একটা নির্দেশ গেছেন, যে নির্দেশটা প্রত্যেক ভোটারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, যে নির্দেশের প্রেক্ষিতটা প্রত্যেক ভোটার, আপনি যদি ভোটার হন তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সেই নথিটা হাতে নিয়ে আপনাদের কাছে এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, যেখানে দাঁড়িয়ে আপনারা জানেন, আমি গত দু একদিন আগে বলেছিলাম যে ম্যাপিং, সমস্ত ভোটার লিস্টে যে ম্যাপিংটা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে, এবং বিহারের জাতীয় নির্বাচন কমিশন, বিহারের চিফ ইলেকটোরাল অফিসার তাঁরা যে ম্যাপিংটা করেছেন, সেই ম্যাপিংয়ে দেখা গিয়েছিল যে 70% আইডেন্টিফিকেশন তারা করতে পেরেছেন। ম্যাপিংটা কি একটু খুব সংক্ষেপে বলি, 2002 সালে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, তার যে ভোটার লিস্ট বেরিয়েছিল, সেই ভোটার লিস্টে যাদের নাম আছে সেই নাম এবছর 2025-এর 1 জানুয়ারি যে ভোটার তালিকা বেরিয়েছে সেই নামের সঙ্গে মিলছে কিনা, আছে কিনা। ফলত সেই আইডেন্টিফিকেশনের কাজটা প্রত্যেক বুথ লেভেল অফিসার তারা কিন্তু প্রাইমারিলি করে ফেলেছিলেন, এবং সেই নাম্বার কত নম্বর পার্টে, কত নম্বর সিরিয়ালে ভোটার লিস্টে 2002-এ আপনার নাম ছিল, সেই নাম্বারটা তারা নথিবদ্ধ করেছিল। এবং যখন নির্দিষ্ট ফর্ম প্রত্যেক ভোটারের বাড়িতে আইডেন্টিফিকেশনের জন্য পৌঁছেছিল, তাকে সেই বুথ লেভেল অফিসার নির্দিষ্ট 2002-এর যে ভোটার পার্টে সিরিয়াল নাম্বারটা পেয়েছিলেন, সেই সিরিয়াল নাম্বারটা উল্লেখ পর্যন্ত করে দিয়েছেন। ফলত কি হয়েছে, একজন ভোটার তিনি যদি 2002-এ ভোটার লিস্টের নাম থাকে, তাহলে সেক্ষেত্রে তার নাম সংক্রান্ত এবারে ভোটার তালিকায় থাকাটা খুব কঠিন কিছু হবে না, অনেক সরলীকৃত করা।
এটা সম্বন্ধে সোকল্ড মিডিয়াতে কোনো সেভাবে আলোচনা হয়নি। আমি আজকে এইখানে আলোচনা এলাম কেন, 2002 সালের যে ভোটার তালিকা, অনেকের আপনারা যারা বাংলা বার্তার দর্শক, অনেকে আমাকে ফোন করেছেন, অনেকে প্রশ্ন করেছেন, অনেকে ফোন আমি ধরতেও পারিনি, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজও করেছেন যে আমি অমুক জায়গায় থাকতাম 2002 সালে, এখন অমুক জায়গায় থাকি, বা আমার ভোটার তালিকায় নাম নেই, আমার ভোটার তালিকায় নাম 2007-8 সালে হয়েছে, কিন্তু আমার বাবার বা আমার মার বা আমার দাদুর বা আমার ঠাকুমার তাদের নাম ভোটার তালিকায় 2002 সালে ছিল, আমি আইডেন্টিফাই করব কী করে সম্ভব? আপনারা প্রশ্ন করেছেন। এই যে নথিটা আমি হাতে পেয়েছি, মানে যে তথ্যটা হাতে পেয়েছি, সেখানে অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়া আছে। প্রথম কথা, এই চিঠিটি পরিষ্কারভাবে 10 তারিখ জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে যে সমস্ত রাজ্যে চিফ ইলেকটোরাল অফিসারদের নিয়ে বৈঠক হয়েছে, সেই বৈঠকের প্রেক্ষিতে একজন উচ্চ পদাধিকারী আইএস পদমর্যাদার ব্যক্তি চিফ ইলেকটোরাল অফিসার থেকে সমস্ত জেলা শাসকদের, পশ্চিমবঙ্গের যতগুলো যারা জেলা শাসক আছেন, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হিসেবে যারা চিহ্নিত, জেলা শাসকদের কাছে এই চিঠিটা পৌঁছে গেছে, গতকালই পৌঁছে গেছে। এই চিঠিতে কী লেখা হয়েছে? পরিষ্কারভাবে লেখা হয়েছে, mapping of the electors in the final electoral roll 1/1/2002 থেকে 1/1/2002-এ যাদের নাম আছে তার সঙ্গে ম্যাপিং করা সংক্রান্ত নির্দেশ। সেখানে লেখা হচ্ছে, I am directed to inform that in the CEO's conference held in New Delhi such and such the exercise of the matching of the electorals final electoral roll 1/1/2002, 1/1/2002-তে final যে ইলেকটোরাল রোলটা ছিল তার সঙ্গে 1/4/2025 এবং 1/7/2025 এবং 1/1/2025-এ যে ভোটার লিস্টগুলো এবং তার সাপ্লিমেন্টগুলো বেরিয়েছিল তার সঙ্গে পাশাপাশি ফেলে ম্যাচিং করতে হবে। সেই নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন চিফ ইলেকটোরাল অফিসকে দিয়েছে। সেই নির্দেশ চিফ ইলেকটোরাল অফিসার অর্থাৎ kolkata চ্যাপ্টারে যে পশ্চিমবঙ্গে যিনি দায়িত্বে আছেন তিনি নির্দেশ দিয়েছেন সমস্ত জেলা শাসকদের। এই জেলা শাসকদের যে নির্দেশগুলো পৌঁছেছে, এখানে আপনি কিভাবে সংযুক্ত, আপনি একজন ভোটার, আপনি একটু ভালো করে শুনুন। যেখানে দাঁড়িয়ে প্রত্যেক বিএলও, আপনারা জানেন বুথ পিছু প্রত্যেক বুথে একজন করে বিএলও দেওয়া হয়েছে, booth level officer. The BLOs to be handed over the hard copies of the chief final electoral roll 1/1/2002-এ, 1/1/2002-এ যে ভোটার তালিকা তার হার্ড কপিটা প্রত্যেক বুথ লেভেল অফিসারকে দিয়ে দিতে হবে চিফ ইলেকটোরাল মানে জেলা নির্বাচনী দপ্তর থেকে। এবং তার সঙ্গে 1/1/2025 অর্থাৎ প্রায় 23 বছর বাদে যে নতুন ভোটার লিস্ট জানুয়ারি মাস 1 তারিখে 2025-এ বেরিয়েছে তার হার্ড কপিটা, এই দুটো হার্ড কপি প্রত্যেক বুথ লেভেল অফিসারের কাছে দিয়ে দিতে হবে। এবার বুথ লেভেল অফিসারটা কী করবেন? সেখানে বলা হচ্ছে the BLOs to verify and match each of the electoral of the current electoral roll erstwhile AC number, name and number, part name and number, serial number of the electoral. অর্থাৎ আগের ভোটার তালিকার সঙ্গে এবার ভোটার তালিকা মেলাতে হবে, মিলিয়ে তার লিস্টটা, রিপোর্টটা জেলা নির্বাচন দপ্তরকে প্রতিদিন প্রতিদিন ব্রিফিংটা করতে হবে প্রত্যেক বিএলওকে। আমি জাস্ট তথ্যগুলোকে একটু আপনাদের কাছে স্পেসিফাই করছি, এবার আপনি কিভাবে উপকৃত হতে পারেন আমি সেই ব্যাপারে আসবো।
3 নম্বর পয়েন্টে লেখা হচ্ছে, in case the parent of the elector were enrolled in 2002 roll, ভালো করে শুনুন, যদি আপনার পরিবারের হেড অফ the family, ধরুন আপনার বাবা মা, আপনার মা, আপনার দাদু ঠাকুমা কাকা যাই হোক, এদের নাম যদি 2002-এর ভোটার লিস্টে আছে অথচ আপনার নামটা নেই, না থাকতেই পারে, আপনি 2004-এ আপনার নাম ভোটার লিস্টে উঠে থাকতে পারে, বা 2006-এ উঠে থাকতে পারে, বা 2007, 8, 9, 10, 11-তে উঠে থাকতে পারে, তাহলে আপনার প্যারেন্টের নাম 2002-এ সেইটাকে চিহ্নিতকরণ করতে হবে, বুথ লেভেল অফিসারকে চিহ্নিতকরণ করতে হবে। এখানে আপনার বাড়িতে তিনি আসবেন না, কিন্তু তার কাছে 2002 আর 2025 যে ভোটার তালিকা থাকবে সেই দুটো পাশাপাশি ফেলে তাঁকে এই দুঃসাধ্য কাজটা করতে হবে, দুরূহ কাজটা করতে হবে। কীভাবে করবেন তার কিছু প্রসেস ওরা বলেও দিয়েছেন। এবং পাশাপাশি ফেলে আপনার প্যারেন্ট অর্থাৎ আপনার অভিভাবক, আপনার বাবা বা আপনার মা 2002 সালে ধরুন ভোটার লিস্টে নাম ছিল, আপনি প্রশ্ন করতে পারেন আমার মার নাম জানবে কী করে, ঠিক এটা খুব ভ্যালিড প্রশ্ন, কিন্তু আপনার বাবার নাম তো জানতে পারেন না, আপনার নামের পাশে তো আপনার বাবার নাম থাকবে, মানে এখনকার ভোটার লিস্টে। ফলে তো সেইখান থেকে বাবার নামটা ট্র্যাক করে দেখবেন যে অমুক ভোটার তালিকায় নির্দিষ্ট ওই পার্ট নম্বরে ওই বাবার নামটা আছে কিনা। কাজটা কিন্তু বিএলওদের পক্ষে খুব কঠিন, কিন্তু কী প্রসেসে হবে এটা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের তরফ থেকে প্রত্যেক বিএলওকে থ্রু ইআরও এইআরও একটা এক্সস্টিভ ট্রেনিং দিয়ে দেওয়ার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন থেকে দিয়ে দেওয়া হয়েছে। তার ভিত্তিতে বসে প্রত্যেক বিএলও প্র্যাকটিক্যালি বাড়িতে বসে বা অফিসে বসে তারা এটাকে প্রিপেয়ার করবেন। এবং পার্ট নম্বর, সিরিয়াল নম্বর 2002-এ যেটা আছে, রোল সমস্ত কিছু উল্লেখ করে একটা অ্যানেক্সার ফর্ম থাকবে, সেই ফর্মে লিখে দিতে হবে সংশ্লিষ্ট বিএলওকে। তারপরে পয়েন্টে লেখা হচ্ছে, the BLOs of the adjacent parts may sit together and undertaking this mapping exercise as guided by the ERO. ERO পুরোটা গাইডেন্স দেবেন। এবার এইখানে খুব ইম্পর্টেন্ট এই 4 নম্বর পয়েন্টটা আমার মনে হয়েছে যে ম্যাপিং এক্সারসাইজের জন্য আশেপাশের অঞ্চলের সব বিএলওরাই যৌথভাবে বসবে। কীভাবে যৌথভাবে বসবে? ধরুন আপনি আগে 201 নম্বর পার্টে আপনার ভোটার লিস্টে নাম ছিল, পরবর্তীকালে ভোটার সংখ্যা বেড়েছে, 2201টা এখন হয়ে গেছে 2004, 204 নম্বর পার্ট। এবার 201-এ যে নামটা ছিল সেটা আপনি পাবেন কি করে? এবার 201টা তৎকালীন 201টা এখন 204 হয়ে গেছে, সেই নাম্বারটাও চেঞ্জ হয়েছে। ফলে এই বিএলও, একাধিক বিএলও, ধরুন আশেপাশে 5টা 6টা 5-6 জন বিএলও, তারা একসঙ্গে যৌথভাবে সেখানে বসবে, বসে তাদের মধ্যে তথ্য আদান প্রদান হবে। ধরুন এই নামটা আমি থাকতাম যে এলাকায়, সেই পার্টের নাম্বার আগে ছিল 201, এখন আমি যেখানে ওই একই জায়গায় থাকছি 204-এ আছি। এবার ওই 201-এর মধ্যে আমার নামটা ছিল কিনা বা আমার বাবার নামটা ছিল কিনা সেইটা ট্র্যাক করবে booth level officer. Booth level অফিসারদের কাজটা খুব কঠিন, ডিফিকাল্ট, কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ সেটা করতেই হবে। তার জন্য নির্দিষ্ট গাইডলাইন, এক্সস্টিভ ট্রেনিংয়ের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। 5 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, আমি আপনাদের কিছু প্রশ্ন থাকবে আমি জানি, সেই প্রশ্নগুলোর উত্তর আমি দেব। BLO supervisor, AERO, ERO should be closely monitoring the work of the BLOs, অর্থাৎ বুথ লেভেল অফিসার একদম বুথ লেভেলের অফিসার, তিনি যে কাজটা করছেন তাকে মনিটরিং করবেন AERO, ERO, assistant electoral registration officer এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার। তিনি প্রতিদিন সকাল, দুপুর, বিকেল বিএলওকে মনিটরিং করবেন, কতটা কাজ এগিয়েছে, কী কাজ এগিয়েছে, তার ডিটেলসটা দাও। তারপরে পয়েন্টটাতে লেখা হচ্ছে BLO to submit a report to the ERO as per the format enclosed herewith annexure 1। Annexure 1 বলে একটা ফর্ম দেওয়া হয়েছে। বিএলও এই ইআরওকে যে রিপোর্টটা দেবে ওই অ্যানেক্সার 1 ফর্মে ফিল আপ করে করে দেবে। এই অ্যানেক্সার 1-এ একটা ফরম্যাট আছে, দেখুন ফরম্যাটটা তো আমি পাইনি, ফলত ফরম্যাটটা বলতে পারবো না। অ্যানেক্সার 1-এ ডেলি রিপোর্ট দিতে হবে বিএলওকে, বিএলওকে ডেলি রিপোর্ট দিতে হবে। এই চিঠিটা আসছে যেটা, সেটা হচ্ছে আমি দেখছিলাম 11 তারিখ, এবং সেখানে আরও খুব ইম্পর্টেন্ট কয়েকটা তথ্য আছে, আমি আপনাদের কাছে দেবো। এই রেগুলার ডেলি রিপোর্ট বিএলওকে দিতে হবে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার অথবা অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারকে। AC wise to be updated in the portal of the CEO, অর্থাৎ একজন বিএলও, আপনার বুথের বিএলও যে রিপোর্টটা ইআরওকে বা ইআরওকে দিচ্ছেন সেইটা আবার থ্রু ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এটাকে আপলোডেড করতে হবে। চিফ ইলেকটোরাল অফিসার যে স্টেট, তার একটা পোর্টাল থাকবে, সেই পোর্টালে আপলোডেড করতে হবে যে আপনার নির্দিষ্ট বুথের সেই বুথে কজন মিলল, আজকে কতজন মিলল, আগামীকাল কতজন মিলল, 13 তারিখ কতজন মিলল, 14 তারিখ কতজন মিলল, তার ফরম্যাট আছে, সেই ফরম্যাটে ফিল আপ করে বিএলও দিয়ে দেবেন এইআর ইআরওকে, তিনি ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারকে দেবেন, তিনি আবার চিফ ইলেকটোরাল অফিসার পশ্চিমবঙ্গ চ্যাপ্টারকে দেবেন। Senior deputy election commissioner, senior deputy election commissioner Delhi ECI, who is in charge of West Bengal, ECI may hold a VC with the district election officer, অর্থাৎ ভার্চুয়াল মিটিং করবেন ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের সঙ্গে, যিনি দিল্লিতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার দায়িত্বে আছেন। যারা জাতীয় নির্বাচন কমিশন এবার যে কয়েকটি স্টেটের সামনে নির্বাচন আছে, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অসম, কেরল, সম্ভবত পন্ডিচেরি, এই প্রত্যেকটাকে আলাদা করে এক একজন সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনের হাতে দায়িত্ব দিয়ে দিয়েছেন। তিনি মনিটরিং করবেন through chief electoral officer Paschimbanga chapter যিনি হেড, তার থ্রু দিয়ে সমস্ত জেলা শাসকদের সঙ্গে। এবার জেলা শাসকরা হচ্ছেন ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, তাদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করবেন। কবে ডেটও বলে দিয়েছেন। For monitoring the progress of work and may also visit, বলছেন যে রেগুলার ভিত্তিতে তিনি সমস্ত জেলা শাসকদের সঙ্গে যোগাযোগ রাখবেন যারা ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার। এবং 18 এবং 19 এই তারিখ, আজকে ধরুন আপনারা যখন এই প্রতিবেদন দেখছেন তখন 12 তারিখ, 7 দিন বাদে পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারের কাছে তিনি ব্যক্তিগতভাবে ফিজিক্যালি ভিজিট করবেন, সারপ্রাইজ ভিজিট করবেন, কিন্তু ডেটটা বলে দেওয়া হয়েছে 18 এবং 19 তারিখ। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা হচ্ছে, ECI will review the entire progress of the mapping exercise tentatively on 20/9/2025, অর্থাৎ 20 তারিখ, মানে আজকে ধরুন 12 তারিখ, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 8 দিন বাদে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া জাতীয় নির্বাচন কমিশন, তারা এন্টায়ার পশ্চিমবঙ্গের এই কাজের ডেভেলপমেন্টটাকে তারা ফাইনালি মনিটরিং করবেন যে কতটা এই ম্যাপিংটা হলো। এরপরে যে শেষ পয়েন্টটাতে বলা হচ্ছে পরিষ্কারভাবে, training of the BLOs to be conducted immediately, ভালো করে নোট করুন, training of the BLOs to be conducted immediately to ensure the effective conduction of this mapping exercise. Detailed guidelines regarding the BLOs will be sent shortly. অর্থাৎ বিএলওদের ট্রেনিং সংক্রান্ত ব্যাপারে ডিটেল গাইডলাইন চিফ ইলেকটোরাল অফিসারের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হবে সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারকে। আমি আজকে এই নথিটা যখন অনেক রাতে পেলাম, সত্যি কথা বলতে আমার মনে হচ্ছে এটা বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নথি। যে তথ্যটা আমাকে খুব উচ্চপদস্থ একজন প্রশাসনের সঙ্গে সংযুক্ত ব্যক্তি যখন আমাকে পাঠালেন, আমার কোনো একটা জায়গায় মনে হয়েছে 20 তারিখ, ভাবুন 8 দিনের মধ্যে বিএলওদের এই ম্যাপিংয়ের কাজটা শেষ করতে হবে। ম্যাপিং হলে অ্যাডভান্টেজটা কি, এবার আপনার প্রসঙ্গে আসি বা আমার প্রসঙ্গে আসি। ম্যাপিং হলে সুবিধে হচ্ছে যে আমার যদি রুট থাকে এই পশ্চিমবঙ্গে, তাহলে আর আমার অতিরিক্ত কোনো আলাদা করে প্রমাণ লাগবে না। অর্থাৎ আমি যদি আমার নাম 2002-এ থাকে, তাহলে আমার অটোমেটিক্যালি আমার নামটা 2025-26-এর 2025-এর এই পর্বে যে SIR হবে সেখানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু যদি আমার পূর্বপুরুষের নাম থাকে, তাহলে আমার তাঁর সঙ্গে আমার সম্পর্ক, আমার পিতৃপরিচয়ের সঙ্গে আমার সম্পর্ক, আইডেন্টিটি, আমার ব্যক্তি আইডেন্টিটি, এইসব ডকুমেন্টগুলো নিয়ে তো 11টা 12টা ডকুমেন্ট আছে, সেগুলো নিয়ে আলোচনা চলছে, আপনারা জানেন, আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না। মূল কথা হচ্ছে ম্যাপিংটা করে রাখলে এন্টায়ার এই যে ইলেকশন প্রসেস, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, তার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমার নিজের ধারণা 60% কাজ এগিয়ে যাবে। বিহারের ক্ষেত্রে সেটা 70% কাজ এগিয়ে গেছে, 70% কাজ ওইখান থেকে ট্র্যাক করে গেছে, বাকি 30%কে নিয়ে বিএলওকে পরিশ্রম করতে হয়েছে। এবার আপনার নাম যদি 2002-এর ভোটার লিস্টে থাকে, বিএলওদের প্রাথমিক দায়িত্ব, ইআরও ইআরওদের প্রাথমিক দায়িত্ব সেইটাকে খুঁজে বার করা। আপনাকে খুঁজে বার করা অত পরিশ্রম করতে হবে না, কারণ আপনার বাড়িতে যখন বুথ লেভেল অফিসার আসবেন, যিনি এসে একটা ফর্ম দিয়ে বলবেন আপনি আপনার নাম ঠিকানাটা এখানে ফিল আপ করে এখানে সই করে দিন, তখন কিন্তু আপনার নাম 2002-এর ভোটার তালিকায় থাকলে সেই বুথ লেভেল অফিসারই আপনাকে দিয়ে দেবেন। ফলে আপনার তখন আর ওই খুঁজে 2002-এর ভোটার তালিকা থেকে খুঁজতে হবে না। এটা advantage number 1। Advantage number 2 যেটা আমি আপনাদের ক্ষেত্রে বলি, সেটা হচ্ছে 60% কাজ এগিয়ে গেলে, আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা 60% ধরছি, তার কারণ এই পশ্চিমবঙ্গে এত জাল এবং জল মেশানো আছে ভোটার তালিকায়। বিহারে যেটা 70% ম্যাপিংয়ের কাজ করে তবে বুথ লেভেল অফিসাররা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে এক মাসের কাজে নেমেছিলেন, এখানে আমি তর্কের খাতিরে ধরে নিলাম সেটা 60%, ফলে তো বাকি 40%-এর জন্য কিন্তু আলটিমেটলি পরিশ্রমটা বুথ লেভেল অফিসারদের করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝেই বলছেন না যে তো 2-3 বছর সময় লাগবে, মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ 60% কাজ বুথ লেভেল অফিসাররা বাড়িতে বসে করে। হ্যাঁ, বুথ লেভেল অফিসারদের দায়িত্বটা অনেক বেশি থাকবে, সিরিয়াসনেসটা অনেক বেশি রাখতে হবে এবং মানে শাস্তির খাড়া মাথায় ঝুলবে। এখানে যদি তৃণমূল ম্যানেজ করতে যায় সমস্যা হবে কোথায়? এই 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 ট্র্যাকিংয়ের ক্ষেত্রে বলছি, এটা তো ডিজিটালাইজড হয়ে গেছে। 2002-এ ধরুন আপনার পার্টিকুলার পার্টের নাম ছিল 210 নম্বর সিরিয়ালে, এইবার কোনো একটা পার্টির সেইটা এসছে 711 নম্বর। এবার ধরুন বিএলওকে দিয়ে তৃণমূল যখন জল মেশানোর যদি চেষ্টা করে, এই 210 নম্বরে ক্লিক করলেই 711-তে পৌঁছে যাবে। অর্থাৎ 711, মানে 711-তে নম্বরে এখন নাম আছে, ক্লিক করলে আপনার কোথায় নাম আছে সেটা কম্পিউটার জেনারেটেড সিস্টেম বলে দেবে, আপনাকে বলতে হবে না। ফলত এইখানে জল মেশানোটা এই ব্যানার্জি প্রাইভেট লিমিটেড কোম্পানি কালীঘাটের, তারা যে ডেসপারেট মৃত মানুষদের ভোটার তালিকায় রাখা, ডুপ্লিকেট নামদের ভোটার তালিকায় রাখা, এটা has become more a difficult job. যার জন্য এখন স্বাস্থ্যসাথী ঢোকাতে চাইছেন, রেশন কার্ড ঢোকাতে চাইছেন, পুরোটাই জাতীয় নির্বাচন কমিশন বাতিল করে দিয়েছেন, গতকাল সে খবর আপনারা পেয়েছেন। কিন্তু আপনার আমার ক্ষেত্রে আমি বলছি যে 2002-কে নিয়ে যে আমরা প্রচণ্ড চিন্তিত উদ্বিগ্ন, অনেকে চেন আমার নামটা কি করে পাবো, তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। অর্থাৎ বুথ লেভেল অফিসারদের এই ম্যাপিংয়ের কাজটা জাতীয় নির্বাচন কি দ্রুততার সঙ্গে করার নির্দেশ দিয়েছে ভাবুন। 11 তারিখে নোটিশ করেছেন, 12 তারিখ মানে আজকে যখন প্রতিবেদন দেখছেন এদিনই বা কালকে 13 তারিখ অলরেডি ট্রেনিং শুরু হয়ে যাবে। কারণ তারা ভার্চুয়াল শুনানি করেন, হয়তো কোনো একটা কনফারেন্স রুমে এক একজন বিধানসভা রেখে সমস্ত ভার্চুয়াল মোডে বসিয়ে দেবেন সব বিএলওদের নিয়ে, সেইখানে ম্যাপে এক্সারসাইজগুলো বোঝাবেন যে এইভাবে আপনারা ফর্ম ফিল আপ করতে শুরু করবেন। 14, 15, 16, 17, 18, 14, 15, 16, 17, 5 দিন বিএলওরা সময় পাবেন ভোটার লিস্টটা ম্যাচ করানোর। এবার অনেক অনেক ডিসক্রিপেন্সি থাকবে, তারপরেও হাতে সময়টা রাখছে। 20 তারিখের মধ্যে জাতীয় নির্বাচন কমিশন চাপ দিচ্ছে। দুর্গাপুজোর শুরু তো 26-27 থেকে, এবং আপনারা বলতেই পারেন মহালয়ার পর থেকেই তো এ রাজ্যে যা চল করেছেন মুখ্যমন্ত্রী, পিতৃপক্ষে পুজোর সূচনা করে দেন, তার মধ্যে ধরুন একজন বুথ লেভেল অফিসারকে সব কাজ ছেড়ে এখন এই কাজে মনোনিবেশ করতে হবে। আমার এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে যে এসআইআরটা পশ্চিমবঙ্গে কবে হবে। আমার অ্যাপারেন্টলি ধারণা ছিল 1 নভেম্বর থেকে হবে। তার কারণ জগদ্ধাত্রী পুজো মিটিয়ে, ছট পুজো মিটিয়ে, কালী পুজো ওই সময় ছট পুজো আছে, কালী পুজো, দেওয়ালি, ছট পুজো, কার্তিক পুজো, লক্ষ্মী পুজো, দশেরা, পঞ্চমী থেকে দশমীর দুর্গা পুজো, সব কিছু মিটিয়ে আলটিমেটলি যাবে। যেটা চিফ ইলেকট্রাল অফিসার বলেছেন যে এই সময়টা উৎসবের মরশুম, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন সেটাকে খুব বেশি কিছু গুরুত্ব দেয়নি। ভালো করে খেয়াল করে দেখুন, পুজোর আগে এই পিরিয়ডের মধ্যে প্রত্যেক বুথ লেভেল অফিসারকে বাড়িতে বসে না পড়াশোনা করতে হবে, রাত জেগে পড়াশোনা করতে হবে। আচ্ছা, অমুক চন্দ্র রমেন্দ্র সুন্দর দাসের নাম তো ওখানে আছে, আচ্ছা এই নামটা এখানে আছে কিনা ফিজিক্যালি করতে হবে, এটা কিন্তু ডিজিটালি নয়। এবার ওইখানে পার্ট নাম্বার সিরিয়াল নাম্বারটা দিলে ইআরওর অফিস থেকে ওটা ফেলে যদি ক্রস চেকিং করতে যায় যে আপনি জল মিশিয়েছেন কিনা বাড়িতে বসে, ওইখানে ধরা পড়ে যাবে। 2002টাও ডিজিটালাইজড হয়ে গেছে, 2025টাও ডিজিটালাইজড হয়ে গেছে। আপনি জল মেশালেই ওইখান থেকে ধরে ফেলতে পারেন, স্যাম্পল চেকিং। ফলত খুব ডিফিকাল্ট একটা কাজ, কিন্তু নিখুঁত এবং মসৃণ ভোটার তালিকাকে করার একটা অসামান্য উদ্যোগ। তার কারণ এ রাজ্যে রোহিঙ্গায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে মমতা সরকার যা করে রেখেছে, এটা এসেনশিয়াল না, ভালো করে ভেবে দেখুন তো। হয়তো আপনার একটু টেনশন হচ্ছে, আমার একটু টেনশন হচ্ছে নামটা থাকবে কিনা, কিন্তু এটা এন্ড অফ the day যখন কাজটা হয়ে যাবে, যখন নামটা থেকে যাবে, আর আপনার যদি রুট থাকে আপনার তো কোনো সমস্যা নেই। রুট যদি না থাকে, আপনার পিতৃপুরুষ মাতৃপুরুষ বা আপনার দাদু ঠাকুমা বা তার কারুর নাম যদি না থাকে, এবার ধরুন বিএলও খুঁজে পেল না, এবার আপনার বাড়িতে যখন বিএলও থাকে তো আপনি বলতে পারবেন যে আমার ঠাকুর বাবা তো অল্প বয়সে মারা গেছেন, আপনার ঠাকুর দাদার নামটা সে সময় ছিল, দেখুন তো, চট করে ট্র্যাক করে ওখান থেকে বার করে দিতে পারবেন। এবং সেই কাজটা এক মাস ধরে চলবে। সেটা শুরু হবে কবে? আমার অ্যাপারেন্ট ধারণা ছিল নভেম্বরের ফার্স্ট উইকটা পুরো নভেম্বর থেকে 1 থেকে 30 তারিখ হবে, কিন্তু এই নথি যদি ঠিক হয়, আমি সাবজেক্ট টু মানে আমি বলছি যে নথিটা আমি হাতে পেয়েছি, আমি তার ভিত্তিতেই আপনাদের কাছে প্রতিবেদন পেশ করলাম, আমার অ্যাপারেন্টলি দেখে মনে হয়েছে এটা ঠিক। তো এই নথি যদি ঠিক হয় তাহলে আমি বলছি যে খুব অবাক হব না যদি লক্ষ্মী পুজোর পর হই হই করে এসআইআরটা এই পশ্চিমবঙ্গের মাটিতে হয়, যেটা নিয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী এখন রাত জাগা শুরু করেছেন, নেপাল নিয়ে কবিতা লিখতে শুরু করেছেন, জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি তো উত্তরকন্যায় বসে সারা রাত্রি ধরে গালে হাত দিয়ে বসে ফটো সেশন করে ছেড়েছেন, আবার মৌখিকভাবেও বলতে শুরু করেছেন আমি কবিতা লিখেছি, কবিতাটা আবার মানে কবিতা শোনা গেছে কবিতা লিখেছেন, আবার বলেছেন এমন কথাও যে নেপালে এরকম উদ্বেগ দেখে আমি ছুটে এসেছি উত্তরকন্যা। এই যে ডিলেরিয়াম, আসলে টেনশনটা তো অন্য। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তার মৃত ভোটারদের, কমিটেড ভোটারদের ভোটটা কমিয়ে দেবে, ডুপ্লিকেট ভোটারদের ভোটটা কমিয়ে দেবে, আর জাল এবং জল যতটা মিশিয়ে দিয়েছেন সেটাকে রক্ষা করার জন্যই তো এখন রাত জাগা, তাই নয় কি? একটু ভালো করে ভেবে দেখবেন, আমার তো তাই মনে হয়। ভুল বললাম কি? লিখবেন।